বাজারে চাঞ্চল্যকর চুরি, মোবাইল ও গালামালের দোকান থেকে নগদ টাকা ও মোবাইল উধাও। আলোকঝাড়ি বাজার চৌপতি এলাকায় দুষ্কৃতীদের দাপাদাবিতে ফের চাঞ্চল্য। গতকাল গভীর রাতে এক মোবাইল দোকান এবং একটি গালামালের দোকানে চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় ব্যবসায়ী মহলে। ঘটনার মোবাইল দোকানের মালিক রাসেল মিয়া এবং গালামাল দোকানের মালিক আরিফ মিয়া জানিয়েছেন, শুক্রবার সকাল দশটা নাগাদ দোকান খুলতেই চুরির ঘটনা নজরে আসে। দেখা যায় মোবাইল দোকানের চালের টিন কেটে ভেতরে ঢুকে দুষ্কৃতীরা দু থেকে তিনটি দামি মোবাইল ফোন এবং ক্যাশ বাক্স থেকে নগদ অর্থ লুট করে নিয়ে গেছে। এরপর লাগোয়া গালামালের দোকানের টিন কেটে ঢুকে সেখান থেকেও কয়েক হাজার টাকা হাতিয়ে নেয় তারা। হঠাৎ এই ঘটনায় চাপে পড়েছেন বাজারের এলাকার বাসী ব্যবসায়ীরা। ইতিমধ্যে দুই দোকান মালিক জানিয়েছেন, তারা স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন। পুলিশের পক্ষ থেকেও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। স্থানীয়রা জানান, বাজার এলাকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার না হলেও এ ধরনের ঘটনা আরও ঘটতে পারে। চুরির ঘটনায় গোটা এলাকায় আতঙ্কের পাশাপাশি ক্ষোভও ছড়িয়ে পড়েছে।
দাদা, এই দোকানটা কার আপনার? তো কি ঘটনা হয়েছে?
সকালবেলা এসে দেখি দোকানের মালগুলো এলোমেলো, ঠিক আছে। আবার ক্যাশ খুলে দেখি ক্যাশে টাকা নাই। তারপরে উপরে দেখি উপরে টিন কাটা, রাত্রিবেলা দোকানটা চুরি হয়ে গেছে। আমার মোবাইল, দোকানে মোবাইল টোবাইল অনেক কিছু ছিল, চুরি হয়ে গেছে, ক্যাশ থেকে টাকা চুরি হয়ে গেছে।
কি ঘটনা হয়েছিল এবং তুমি সকালে এসে কি দেখতে পেলে?
সকালে দেখলাম ক্যাশ ভাঙা, দোকানের টিন কাটা, যা পয়সা ছিল সব নিয়ে গেছে।
তো কি মনে হচ্ছে যে কোনো চেনা জানা লোক এরকম করতে পারে কি?
এরকম আন্দাজ করতে পারতেছি না।
তো মোটামুটি দোকান বন্ধ করে গেছিলে কটার সময়?
এই দশটা চার।
দোকানের ভিতরে কি সিসিটিভি ক্যামেরা আছে কি?
নাই।
এই বিষয়ে থানা বা কোথাও লিখিত জমা দিয়েছো অভিযোগ?
না, দেইনি, এখন দিব।
তোমার নাম?
আরিফ মিয়া।
তোমার বাড়ি তো আলোকঝাড়ি না?
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.